ফ্লোরিডা পর্ব। ওরল্যান্ডো বিমানবন্দরে নেমে সেখানে দুদিন থেকে পরে ফ্লোরিডা যাওয়া হবে। আমাদের সেই হেদু মামার মেয়ে ফ্লোরার বাসায়, কিন্তু ওর একটা চাকরির সাক্ষাৎকার পড়েছে বলে নিজে আসতে পারছে না। বন্ধু আতিউর চৌধুরীকে এয়ারপোর্ট থেকে আমাকে বাসায় নিয়ে যেতে বলেছিল। আমার পৌঁছানোর কথা ছিল এগারোটায়, কিন্তু ভদ্রলোকের ক্লাস আছে এগারোটা পর্যন্ত, ফলে আমাকে ঘণ্টাখানেক অপেক্ষায় থাকতে হয়েছিল। বিদেশে দেখেছি ও কিছু নয়, আর সিরাকিউজ থেকে তো আমাকে নিউ জার্সি নিউ ইয়র্ক এয়ারপোর্টে যেতেই হবে, সেখান থেকে বিমান বদল করে রওনা দিতে হবে। ইউটিকা আর সিরাকিউসে ভোরবেলা কত পাখির ডাক যে শুনেছি, বোঝা গেছে দোয়েল শ্যামার গান আর সবুজের শোভা বাংলাদেশের একচেটিয়া নয়। এজন্যই বুঝি বুদ্ধদেব বসু, সত্যেন্দ্রনাথ দত্ত আর ডিএল রায়ের দেশবন্দনার উচ্ছ্বাসে সমালোচনা করেছেন। শ্যামল শোভা আর পাখির গান পৃথিবীর অনেক জায়গাতেই আছে। সিরাকিউসের রাতে সান্যাল দম্পতির বাড়িতে ছিলাম। আমাকে বিমানবন্দরে পৌঁছাবার পথে অনেক কিছু দেখালেন আর নানা কথা বললেন। এই এলাকাটা নাকি স্নো বেল্ট বলা হয়, কারণ এখানে বরফ থাকে অনেকদিন, গরম পড়ে খুব অল্প দিনের জন্য। এখানকার চেয়ে নিউ জার্সিতে বেশি দিন গরম থাকে বলে ওখানে ফুল ফুটতে পারে বেশি দিন। এ জায়গাটার আশপাশে বড় বড় পাঁচখানা লেক আছে। বরফের সময় ছেলেপুলেরা স্লাইড খেলে, আইসম্যান তৈরি করে। ঘর থেকে বেশি বেরোনো যায় না বলে ছোটদের নিয়ে নাকি বিরক্ত ধরে যায়। বাঙালি বাবা মায়েরা কিন্তু সেই সুযোগে দেশের সংস্কৃতির দিকে ছোটদের আকৃষ্ট করতে পারেন, কিন্তু বড়রা নিজেদের নিয়েই সদা ব্যস্ত থাকেন বলে ছোটদের সংস্কৃতির সংকট থেকেই যায়। অরল্যান্ডোতে আতিউর চৌধুরীর বাড়িতেই সেই সন্ধ্যায় গান হবার কথা। আমাকে ডিজনি ওয়ার্ল্ড দেখাবে বলে ফ্লোরাও ওখানে দুদিন থাকবে এসে। এখান থেকে ডিজনি ওয়ার্ল্ড যাওয়া সুবিধা, ঘরোয়া আসরে গাইবার কোনো অসুবিধা নেই। বাড়িতে সবজির ক্ষেত রয়েছে দেখলাম, করলা, লাউ, বরবটি, ডাঁটা, লাল শাক, পুঁই শাক, বেলি, গন্ধরাজ, রজনীগন্ধা আছে, কমলালেবুর গাছও নাকি ছিল। পরদিন ডিজনিল্যান্ডের পথে শিরিষ গাছে ফুল ফুটেছে দেখলাম। ফ্লোরা গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। গাছ কেটে ছেটে উট, শেয়াল, কুমির এসব নানা গড়ন করা হয়েছে। হাতি, বাইসন, জিরাফ, হরিণের আকৃতিও দেখলাম। ম্যাজিক কিংডম আর এপকট সেন্টার দেখব। দুটো ম্যাগনোলিয়ার গাছের মাঝখান দিয়ে ফেরিঘাটের ভিতরে প্রবেশ করলাম। একটু যেতেই দেখা গেল বড় এক মিকি মাউস ঢুকবার মুখে বাচ্চাদের সঙ্গে হ্যান্ডশেক করছে। বড় বড় কামড়াওয়ালা ঘোড়ার গাড়ি চলছে। নানা রঙের নানা বাহারি ফুল, নানা বাহারি গাছ, ঘোড়ায় টানা দোতলা ক্যারেজ, সব ছোটদের বিনোদনের আয়োজন। যেখানেই ঢুকতে যায় লাইন দাও। জঙ্গল ক্রুজ দেখতে গেলাম। পাটাতনের উপরে ঘুরে ঘুরে অনেক সময় লাগলো মোটর বোটের কাছে পৌঁছাতে। ক্যানোতে সাজানো আফ্রিকান অজগর, হাতি, জিরাফ, সিংহ, গন্ডার আর তারা খেয়ে গাছে ওঠা মানুষগুলো সবই নড়ে চড়ে। হিপোপটামাসও আছে। অন্ধ গুহা, তাতে বাঘ, সাপ, হাতিদের জল ছোড়াছুড়ি। ছোটদের ভালো লাগে, বড়রাও মজা পায়। এরপর হন্টেড হাউসে যাওয়া হলো। ভূতেদের নীলে খেলা চলছে। মুভিং চেয়ারে বসে দেখবার ব্যবস্থা। কখনো কখনো চেয়ার ঘুরে যাচ্ছে অন্য কোনো কীর্তি দেখবার জন্য। সঙ্গে সঙ্গে চলছে বিবরণী দান। আ স্মল ওয়ার্ল্ড, পুতুলদের রাজ্য। বোটে করে সে রাজ্যে ঘোরা হলো। সব দেশেরই পুতুল রয়েছে এখানে। চমৎকার বাজনার সঙ্গে পুতুলদের সঙ্গতিপূর্ণ নাচও দেখলাম। দুপুর তিনটেই চড়া রোদে ডিজনি ওয়ার্ল্ডের মিছিল দেখার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়রান হলাম। তারপর এলো নাচ, ডিগবাজি, হই হাই, মিকি মাউসের হ্যান্ডশেক, গান বাজনা। এরই ফাঁকে পিটার প্যান সিনেমার বিজ্ঞাপনও হলো। মিকি মাউসের জন্মদিন বলে হ্যাপি বার্থডে গান হলো। পিটার প্যান্স ফ্লাইট হিসেবে একটা উইলো গাছের চক্কর খেতে খেতে পড়ল পথের পাশে। এই সমস্ত হই হুল্লোড়। এবারে স্কাইওয়ে টু ফ্যান্টাসিল্যান্ড মনোরেইলে ফিরলাম। ওপর থেকে গাড়ির ছাদে কোকিল বসে রয়েছে। সারাদিন হলো বটে মজারু। পরদিন উনত্রিশে জুন চললাম এপকট সেন্টারে। এখানে সব বৈজ্ঞানিক কায় কারবার, নকশা ওয়াল্ট ডিজনির বটে, নানা কোম্পানি এসবের স্পন্সর। লাইন দিয়ে টিকিট কেটে ঢুকিয়ে প্রথমে দেখলাম চল্লিশ হাজার বছর আগেকার অবস্থা থেকে আগামী দিন পর্যন্ত গ্রিক রোমান সভ্যতার সব। হলে গিয়ে বসে ঘরজোড়া চতুর্দিক ঘিরে কালো পর্দায় এনার্জির বিস্ময়কর নানা রূপ দেখলাম। ওয়ার্ল্ড অফ মোশনে খালি পায়ে চলা থেকে শুরু করে মহাকাশে যাত্রা পর্যন্ত ক্রমান্বয়ে সব দেখানো হলো। মাইকেল জ্যাকসন অভিনীত ক্যাপ্টেন ইয়ো দেখলাম। ত্রিমাত্রিক ছবি, সায়েন্স ফিকশনের মতো, তাতে আবার নাচ গান ভয়ের আয়োজন।
চমকে উঠে ভয় পেয়ে গেলাম যখন কিছু জিনিস ছুঁড়ে দিলে মনে হচ্ছে এক্ষুনি চোখে এসে লাগবে। বিশেষ চশমা চোখে দিয়ে এগুলো দেখতে হয়। এ সমস্ত কাণ্ড কারখানা আমার তেমন ভালো লাগে না ঠিক। সেখান থেকে বেরিয়ে মেক্সিকান আর চাইনিজ রেস্তোরাঁতে খাওয়া দাওয়ার পর ওখানকার ঘরবাড়ি, শিল্পদ্রব্য প্রদর্শনী সব দেখে মুগ্ধ হলাম। সব তো আর দেখা গেল না। চীনেদের ঘড়ির প্রদর্শনী চমৎকার লাগলো। হঠাৎ বৃষ্টি হলো। এখানে নাকি এরকমই হয়, একবার ধারা নামলে কুড়ি মিনিট ধরে চলতে থাকে, তারপর আবার রোদ। দুদিনের ঘোরাঘুরি, রোদে পোড়া বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়ে পড়েছিলাম। ফ্লোরা দশ মাস বয়সী বাচ্চা নিয়েও আমার যা সেবা করে সুস্থ করে তুলল। সন্ধ্যায় নূপুর নামের একটি মেয়ে খেতে ডেকেছিল। পথে ইউনিভার্সিটি অফ ফ্লোরিডার গোল আকৃতির culture house, stadium, music house দেখলাম বাইরে থেকে। ঘরোয়া আসরে ফ্লোরাও গাইল, আমিও গাইলাম কয়েকটা গান, অন্য অতিথিরাও গাইলেন। আমাকে আবারও গাইতে হলো পাঁচটা গান। পরদিন সন্ধ্যায় অরল্যান্ডোতে ঘরোয়া আসর। গেইন্সভিল থেকে যাবার পথে লাল গিরিমাটি দেখা হলো। কোথাও রং হালকা, কোথাও বা গ্র্যান্ড ক্যানিয়নের ছবিতে যে লাল দেখি সেই রকম। ঢাকার মেডিকেল কলেজের রেডিওলজির অধ্যাপক ডক্টর শাকুরের মেয়ে শামিমা বেশ ভালো রবীন্দ্রসঙ্গীত গাইত। বিয়ের পরে ফ্লোরিডাতে ডাক্তার স্বামীর বিশাল প্রাসাদে থাকে, গানের চর্চা নেই। স্বামীটিও টুপি দাড়িওয়ালা। ওর জন্য মনটা সত্যিই কাতর হলো। অনেক রাত পর্যন্ত গান হয়েছিল। সেদিন প্রথম বেলায় বিশ্রাম নিলাম ভালো করে। ফ্লোরা হেদু মামার জন্য চিঠি দিলেন। তার স্বামী মোতালিব আর ওরল্যান্ডো গৃহকর্তা পরম যত্নে আমাকে প্লেনে তুলে দিল।